এই জন্য কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? যারা এই কোরআনের বিপক্ষে গত ষোলো বছর ছিল, এই দেশের বাংলার জমিনে তাদের জায়গা হয় না, ঠিক না বেঠিক? আগামীতেও কোরআনের বিপক্ষে যারা স্থান নেবে, বাংলার জমিনে জায়গা তাদের হবে না। এই জন্য দেশের মাঝে কিছু উই পোকা আছে। কি পোকা? সম্পর্ক নষ্ট করতে চায়। সম্পর্ক নষ্ট করবেন না, সম্পর্ক নষ্টের দিকে যাবেন না। আমরা ঐক্য চাই, আমরা আমরা ঐক্য নষ্ট করতে চাই না। আমরা কি চাই? ঐক্য চাই। এই দেশের ভিতরে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, কারো বাবার ক্ষমতা আছে দেশ থেকে এক ইঞ্চি মাটি নেওয়ার? ইন্ডিয়ার ক্ষমতা আছে? ইন্ডিয়া তো এত বড় দেশ, কিন্তু এরা গোবর মুদ খায় বড় হয়, এরা আবার কি বলবে, বুঝেন নাই? আমাদের দেশে আমরা শাক সবজি গরুর দুধ খায় বড় হইছি, আর অত গরুর পেশাবি খাওয়ায় জন্মের পরে, আর গরুর গোবর খাওয়ায় কেক হিসাবে। এদের আবার শক্তি আছে নাকি গায়ে? এদের এই শক্তি থাকলেও এই কামান বুলেট আর রকেটের শক্তি যেমন আছে, আমাদের আছে ইমানের শক্তি, আমাদের আছে আল্লাহু আকবারের শক্তি। সুতরাং আল্লাহু আকবারের সামনে পৃথিবীর কোন বুলেট কামান রকেট স্থান পাবে না। আরে ইন্ডিয়া অনেক বড় বড় কথা বলতে, সাংবাদিক একটা বের হইছে কয়েকদিন পরে পরে, মিন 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 সাংবাদিক, ওইটা অনেক কথাই বলে। হ্যাঁ, পায়ের তলে এখন পেঁয়াজ পচতাছে, আলু পচতাছে, আমরা খামো না, তোরা বেচ এবার কার কাছে বেচ, তোরা না খায়া মরতাছো। দেখো যত দেশ আছে, নেপালে গেছিলাম, যাওয়ার পরে শুনলাম এদের শত্রু নেপাল, পাকিস্তান তাদের শত্রু, বাংলাদেশ তাদের শত্রু, চীন তাদের শত্রু, তাদের আশেপাশে শ্রীলঙ্কা, ভুটান, সব শত্রু বানায় রাখছে, শত্রু ঘিরা রাখছে। আবার বড় বড় কথা বলে। সবাই মিলে শুধু ওই বোমার রকেট আর কামান লাগবে না, শুধু লাঠি নিয়ে বের হলে তারা বঙ্গোপসাগরের মতো তাদের ইন্ডিয়ার যে সাগর আছে সেই সাগরে পালাতে বাধ্য হবে, থাকার জায়গা হবে না, দিল্লিতেও জায়গা হবে না। এজন্য কথা যারা বলে এই সমস্ত দেশ, এই সমস্ত দেশ আমাদের বন্ধু, তো দেশ দেশের বিরুদ্ধেও বলি না, এই দেশে যে সমস্ত লম্পট গোলা আছে ওই লম্পট গোলা আমাদের শত্রু। ওই যে জায়গা দিয়া দিছে, বাংলাদেশের মানুষ তো চাচ্ছে সে হাসিনাকে, চাচ্ছে না? এদেরকে পাঠায়া দেন, এদের তো বিচারের বাকি আছে, এদেরকে জায়গা দিছে। যত জালেম খুনি স্বৈরাচারকে যারা জায়গা দেয় এরাও জালেম, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইন্ডিয়ার মাটির সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। ইন্ডিয়াতে তো আমি আটবার গেলাম হজ করার জন্য, কয়বার? গতবার আমাকে গ্রেফতার করেছে, পুলিশ গ্রেফতার করেছে, কেন ওয়াজের জন্য গেলাম, আমার পাসপোর্ট ভিসা সবই ঠিক আছে, এরপরে ধরছে আনতাছি।
তো এই যে ধরছে, এরপর থেকে এবার তো আর যেতেই পারি নাই। তো সেখানেও অনেক মুসলিমরা আমাদেরকে ভালোবাসে, বাসে কি বাসে না? তাহলে সেখানে এই যে শুধু তোমাদের লোক আছে বিষয়টা এরকম না। আমরা যদি যুদ্ধের ডাক দেই, তোমাদের ইন্ডিয়াতে আমাদের যেই কোটি কোটি মুসলমানরা আছে তারাই যথেষ্ট হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আল্লাহ বলেছেন যদি তোমরা ইমানদারের মতো ইমানদার হয়ে যাও তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। বদরের তিনশো তেরো জন যদি হয়ে যাও তোমরা, হাজার কোটি বেঈমান কাফের আসলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠায় তোমাদেরকে সাহায্য করবো। আল্লাহু আকবার। এই জন্য তাদের থাকতে পারে রকেট, বিমান, কামান, গুলি, বোম, আর আমাদের আছে ইমানি শক্তি। আমাদের কি শক্তি আছে? ইমানি শক্তির সামনে পৃথিবীর কোনো শক্তির পাওয়ার নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের পক্ষে, দেশের পক্ষে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। গত ষোলো বছর কি কোরআন আইন দিয়ে দেশ চলছে? হ্যাঁ, চলে নাই। আলহামদুলিল্লাহ। এখন এখানে বিএনপির অনেক নেতা কর্মীরা যারাই আছেন, আমরা এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমরা এক এবং এক হইয়া আল্লাহর কোরআনকে দেশে প্রতিষ্ঠা করতে চাই। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন তো হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কোরআনের পক্ষে থাকবেন তো? কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে কিয়ামতের ময়দানে কোরআন চলে আসবে আপনার পক্ষে। নবী বলেছেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে থাকবে অথবা তোমার বিপক্ষে থাকবে। কোরআন যদি পক্ষে থাকে আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ এসেছে এই পৃথিবীর মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আর কোরআন শরীফ যারা শিখবে এরাই প্রকৃত মানুষ। এরা কি? প্রকৃত মানুষ। আল্লাহ বলছেন আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান দয়াময় আল্লাহ। আর রহমান মানে কি? দয়াময় আল্লাহ। আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখালেন, খালাকাল ইনসান, যিনি মানুষ বানালেন। আচ্ছা, আল্লাহ যে বললেন আগে কোরআন শিক্ষার কথা আগে বললেন, তারপরে বলেন আমি আল্লাহ মানুষ বানালাম, তার মানে এখান থেকে স্পষ্ট আপনাকে বুঝে নিতে হবে আল্লাহ প্রথমেই বলছেন আর রহমান মানে আমি আল্লাহ তোমাদের উপর দয়া করেছি, আমি দয়াময় আল্লাহ, আমি করুণার আধার। আল্লাহর দয়া মায়া ছাড়া এক মিনিট আমরা চলতে পারবো? আল্লাহ এত দয়া করেছেন বিদায় কোরআন শরীফের এই সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি কোন আয়াতটা বর্ণনা করেছেন? বলেছেন কোন আয়াত? হ্যাঁ, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
আল্লাহ বলছেন আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? আছে অস্বীকার করার কোন নিয়ামত আছে? ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার নিয়ামত গণনা করতে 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 জীবন পার হয়ে যাবে, আমার নিয়ামত তোমরা গণনা করতে শেষ করতে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। তাই আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেব। আর আমার নিয়ামতের শুকর যদি তোমরা আদায় না করো, আমার আযাব বড় কঠিন। আল্লাহ অন্য আয়াতের ভিতরে বললেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছেন কলব দিলাম, এই কলব দিলাম বোঝার জন্য, আমি আল্লাহর কোরআন বুঝলাম না, দুনিয়ার সব বুঝলাম, কিভাবে কিভাবে ব্যবসা করতে হয়, বাণিজ্য করতে হয়, কিভাবে চাকরি করতে হয়, কিভাবে ক্ষেত খামার করতে হয়, কিভাবে চাকরি করতে হয়, কিভাবে ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার উকিল হয় হতে হয়, সব শিখলা, কিন্তু কোরআন শিখলা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, কোরআন যদি না শিখো, কোরআন যদি না শোনো, কোরআন যদি না পড়ো, কোরআন যদি না বোঝো, তাহলে আল্লাহ বললেন কাল আনআমি বাল হুম আদাল, শুধু কুকুর শুকুরের চেয়ে শুকুরের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুকুর শুকুরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায় সেই মানুষ যারা কোরআনের পক্ষে থাকে না। এই জন্য যেখানেই থাকেন কোরআনকে সাথে রাখবেন। রাজি আছে না নাই? কোরআনকে সাথে রাখবেন। কোরআনকে সাথে রেখে যদি আপনি পথ চলতে পারেন, আপনার পথ সুন্দর হয়ে যাবে। আলেমদের সাথে সম্পর্ক রাখবেন। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, নবী বলেন চারটা পথ খোলা জান্নাতে যাওয়ার জন্য। আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমের কথা শোনো, তাও যদি না পড়ো আলেমকে মুহাব্বত করো। লা তাকুনু খামিসান ফাতাহলিক, আলেমকে ঘৃণা করবা, খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। ঠিক না বেঠে? বিড়ালের মতো না সিংহের মতো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এত বড় এটা মাইক তো সাউন্ড পাচ্ছে না, যায় না তো, আওয়াজ তো যায় না ভাই, কি করবো, আওয়াজ যাচ্ছে না, বাড়ান ভাই। আমি কথা যে বলতেছি আস্তে এভাবে বলবো, তারপর না শোনা গেলে কি করবো, এত চিল্লায় তো বলতে পারবো না। হ্যাঁ একটু বাড়ায় দেন ভাই, অনেক বড় মেশিন। হ্যাঁ এই যে ঠিক হয়ে, এখন ঠিক হয়ে গেছে।
গাজীপুর জেলার অন্তর্গত আমার অত্যন্ত প্রিয় একটি এলাকা। এলাকার মানুষেরা আমাকে অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন আল্লাহর কোরআনের জন্য। এই সুন্দর গ্রামীণ পরিবেশের সুশোভিত একটি এলাকা ময়রান ইনারবাড়ি জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, গাছা থানা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী আব্দুল জব্বার সরকার সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন কবুল আর মঞ্জুর করে নেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আমার অত্যন্ত মহব্বতের, ভালোবাসার, আপনাদের হৃদয়ের পছন্দের সুপরিচিত ব্যক্তিত্ব, গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং গাজীপুর সদর মেট্রো থানার সাবেক আহ্বায়ক, ছাব্বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ মোহাম্মদ হান্নান মিয়া হান্নু। আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতকে দারাজ করে দেন, বলেন আমিন। দেশের সেবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। ইসলামের জন্য আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সুস্থতার সাথে জীবন পার করার তৌফিক দান করেন, বলেন আমিন। এসেছেন অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপির অন্য অন্য দলের বিশেষ মেহমান কথা বলেছেন হাফেজ মাওলানা কামরুজ্জামান আইয়ুবী হাফিজাহুল্লাহ, মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ পাহাড়পুরী হাফিজাহুল্লাহ, অন্যান্য ওলামায়ে কেরামগণ। আমাকে যিনি দাওয়াত করেছেন আমার অত্যন্ত প্রিয় ভাই, অত্র এলাকার একজন গর্বিত সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার ভাই, এবং অনেক কর্মীরা, এলাকার অনেক নেতাবৃন্দ আমার মাদ্রাসায় গিয়েছিলেন। অনেকে কষ্ট করেছেন, অনেকের নাম আমি জানি না, জানলে হয়তো একটু বলতাম, বলে একটু দোয়া করতাম। যারা এসেছেন, যারা কষ্ট করেছেন আজকের মাহফিলের প্রধান অতিথি সহ আজকে যারা আসলেন, বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে যেন আগামীতে আমাদের জীবনকে সুন্দর করে দেন। কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলকে যেন আল্লাহ আমাদের নাজাতের উসিলা বানায় দেন। সকলে জোরে সোরে পড়ি আমিন। লম্বা সময় কথা বলবো না, যেহেতু এলাকার অবস্থা একটু অন্যরকম, ধৈর্য একটু কম। তো যতক্ষণ কথা বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের সাথে আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আলোচনার শুরুতে আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করেছেন, মায়া করেছেন, সুন্দর একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে স্বৈরাচার মুক্ত একটি দেশ উপহার দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জালেম মুক্ত একটি সমাজ উপহার দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো থাকার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করেছেন, আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। আজকের এই পর্যন্ত যাদের যতটুকু হায়াত, আমার পঁচিশ বছর আর আপনাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ, তা আমার মনে করেন পঁচিশ বিশ বছরের যুবক কি মারা যায় না? তো এই যে দুনিয়াতে আমরা চলছি ফিরছি, মানুষ মারা গেলে মানুষ অবাক হয়, কিন্তু বিষয়টা এরকম না। মানুষ জীবিত থাকে সেটাকে অবাক হওয়ার মতো বিষয় মনে করা দরকার যে কিভাবে জীবিত আছি। প্রতিদিন এই যে শ্বাস নিচ্ছি, মানুষ যখন অসুস্থ হয়ে যায় আইসিইউতে চলে যায়, লক্ষ লক্ষ বিল দেওয়া লাগে। আপনাকে আমাকে আল্লাহ সুস্থ রেখেছেন, প্রতিদিন শ্বাস নিচ্ছি, এই অক্সিজেনের টাকা আল্লাহ রাব্বুল আলামিন বিল চান নাই। পানি পান করছি, আল্লাহ বিল চান নাই। আল্লাহর দেওয়া চাকা দুটা পা দিয়ে চলছি, আল্লাহ পায়ের বিল চান নাই। হাত দিয়া কাজ করতেছি, হাতের বিল চান নাই। কথা বলার ক্ষমতা আল্লাহ দিলেন, এই কথা বলার মতো জবান আল্লাহ দিলেন, কথা প্রতিদিন বলতেছি, আল্লাহ বিল চান নাই। যদি এক এক গ্লাস পানির বিল আল্লাহ নিতেন, এক একটা শ্বাসের বিল আল্লাহ নিতেন, তাহলে কি আল্লাহকে সেই বিল দিয়ে আমরা কোলাতে পারতাম? সুতরাং পূর্বে অনেক মানুষ চলে গেছে, আমাদের চেয়ে বয়স কম ছিল। সুতরাং এই হায়াত দিলেন যে আল্লাহ, বলার ক্ষমতা দিলেন যে আল্লাহ, চলার ক্ষমতা দিলেন যে আল্লাহ, সে আল্লাহর আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে একযোগে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ জবান দিছেন, আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ নাম উচ্চারণ করতে একটু কষ্ট হয় মাঝে মাঝে, নাকি? যে আল্লাহ জবান দিছে সে আল্লাহ জবান বন্ধ করতে পারে কি পারে না? সেই জন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে জীবনে অনেক কিছু বলছেন, অনেক গীবত করছেন, অনেক মিথ্যা কথা বলছেন। আজকে এই মাহফিলে আসছেন, আগামীকাল আপনি থাকতেও পারেন, আগামীকাল বেঁচে নাও থাকতে পারেন। সুতরাং আল্লাহর দেওয়া জবান দিয়ে গুনাহ মাফের আশায় চিৎকার মেরে জবান ছেড়ে দিয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহ পাকের শুকর আদায় করে নিলাম। এবার আমরা আলোচনায় প্রবেশ করতে চাই। মৌসুম ভিত্তিক আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। কি ভিত্তিক? মৌসুম ভিত্তিক। মানে যখন যেই মাস থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মাসের ফজিলত বর্ণনা করতেন যে এই মাসে কি আমল তোমরা করবা, এই মাসে কি আমল করা দরকার। এই যে মাসে আমরা আছি, এই মাসের নাম কি? জানুয়ারি নাকি আর কি? রজব মাস। রজব মাস এটা আমরা অনেকেই জানি না। আর বাংলা মাসের নাম কি? পৌষ মাস। সমস্যা কি জানেন? আমাদের একটা পরিচয় আছে, আমরা বাঙালি। তবে এই পরিচয়ের আগে আমাদের আরেকটা পরিচয় আছে। বাঙালির আগে আমরা হচ্ছি মুসলিম। আমরা কি? মুসলিম। যারা বলে আমরা মুসলমান এরা জান্নাতি। এরা কোথায় যাবে? যারা বলে এবং কাজে কর্মে তা পরিণত করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুসলমান বানায় দেন, বলেন আমিন। বাঙালি যেহেতু আমরা, সেই হিসাবে আমাদের বাংলা জানা দরকার ছিল কি ছিল না? আমাদের দেশে ইংরেজি মাসের নাম জিজ্ঞাসা করেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বলে দিবে, কিন্তু বাংলা মাসের নাম জিজ্ঞাসা করেন দেশের বাঙালি বাংলা মাসের নাম বলতে পারে না, অথচ বাংলাদেশকে ভালোবাসে। তাহলে এই বাংলা মাসের নাম জানা দরকার আছে না নাই? আছে। অনেকে ইংলিশ বলতে বলতে বাংলা কোনটা, চেয়ার, টেবিল, ফ্যান এগুলোর বাংলায় অনেকে জানে না, নাকি বলেন? জানে না, জিজ্ঞেস করলে পারবে না। বাংলার প্রতিও গুরুত্ব কম। আবার আরেকটা ভাষা হচ্ছে যেই ভাষা জান্নাতের ভাষা, সেই ভাষা কোন ভাষা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা কোন ভাষা? কোরআনের ভাষা কোন ভাষা? মক্কা মদিনার ভাষা কোন ভাষা? কবরের ভাষা কোন ভাষা? জান্নাতের ভাষা কোন ভাষা? হ্যাঁ, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আরবি। কোনটা? ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যতদিন দুনিয়াতে আছেন ততদিন, দুনিয়া শেষ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এটা থাকবে না। ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হবে আরবি। কি হয়ে যাবে? আরবি হয়ে যাবে। এই জন্য কবরে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, আরবি আমাদের শিখতে হবে। আরবি শিক্ষার প্রথম শিক্ষাই হচ্ছে আমাদের কোরআন শিখতে হবে। এই মাস নিয়ে আর আরবি নিয়ে আজকের আলোচনা। কি নিয়া? মাস নিয়ে আর কি নিয়া? আরবি নিয়া। আপনাদের কষ্ট টষ্ট হইলে আমারে বলবেন, আমিও আস্তে করে গাড়িতে একটু ঘুমায় পড়বো আর কি। অনেক দিন ধরে এই এলাকাত মাহফিল করি না, আজকে একটু ঘুমাইতে পারবো। সাধারণত মাহফিল থেকে জয়পুরহাট, খাগড়াছড়ি, নীলফামারী, লালমনিরহাট, কথাটা বলছে চট্টগ্রাম। তো এখন আজকে যেহেতু অনেকদিন পরে গাজীপুর মাহফিল, আজকে আগে ভাগে যদি আপনাদের ঘুমে ধরে তাহলে আমার সুবিধা আর কি, আমি তাড়াতাড়ি গিয়ে ঘুমায় পড়তে পারবো। তো যাই হোক, ঘুমে টুমে ধরলে একটু আমারে বলবেন, ঠিক আছে তো? আচ্ছা, তো যাই হোক, আমাদের আরবিটাকে প্রচন্ড গুরুত্ব দিতে হবে। কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ চল্লিশ কদম যেতে যতক্ষণ সময়, এর মধ্যেই দুইজন ফেরেশতা চলে আসবে। এসে জিজ্ঞেস করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা জিজ্ঞেস করা হবে, চিনো কিনা দেখো। তখন এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, ওই প্রশ্নের উত্তর তো আপনাকে আরবি দিয়েই দেওয়া লাগবে। তবে আরবি শিখলেই যে এখানে আপনাকে আরবি তাফসীর শেখার কথা আমি বলছি না, আরবি তাফসীর তো ওলামায়ে কেরামরা শিখবে। তবে মিনিমাম কোরআন শরীফ সহিহ শুদ্ধ করে প্রথমত আপনার শেখার দরকার আছে না নাই? এটাই হচ্ছে আজকের প্রথম মেসেজ। আমরা কোরআন শিখব। কি শিখব? কোরআন শিখব। আমাদের দেশের মানুষ কোরআন শরীফ পারে না। কোরআন শরীফ আপনি পারেন না, নামাজ হয় বা নামাজ হয়? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে যারা পার পেয়ে যাবে, সব জায়গায় তারা পার পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে, তারা সব জায়গায় ধরা খেয়ে যাবে। সুতরাং তাদেরকে জাহান্নামের পথ ধরতে হবে। এই জন্য নামাজ যদি আপনি পড়েন, সে নামাজ হচ্ছে কিনা তাও আপনার জানা লাগবে। নামাজ যদি আপনি পড়েন, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে নামাজ ভঙ্গের কারণ অনিশ্চিত। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? অশুদ্ধ পড়া। এখন নামাজ ভঙ্গের কারণ উনিশটা, প্রথম কারণ অশুদ্ধ পড়া, এটা আপনি আজকে জানলেন। এখন থেকেও যদি আপনি কোরআন না শিখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে নামাজ পড়েছো? হ্যাঁ নামাজ পড়েছি, নামাজ তো হয় নাই। কেন নামাজ হয় নাই? কারণ কোরআন শরীফ আপনি শুদ্ধ করে শিখতে পারেন নাই। আর কোরআন শরীফ যারা অশুদ্ধ করে তেলাওয়াত করে, কোরআন তাদেরকে লানত দেয়। কি দেয়? আমি টাঙ্গাইল এলাকা পাম দিয়ে কি নামাজ পড়তে যাচ্ছি, সিরাজগঞ্জের প্রোগ্রাম, তো দাঁড়ায় গেলাম নামাজে। নামাজে দাঁড়ায় যাওয়ার পরে সেখানে আমি এক যার পিছনে নামাজ দাঁড়ালাম, উনি পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ। হবে কি আহাদ? বাংলায় কোরআন শরীফ পড়া যাবে না, বাংলায় কোরআন শরীফ পড়া জায়েজ নাই। আপনি হক্কানি আলেমদের কাছে এগুলো জিজ্ঞেস করে দেখে নেবেন। বাংলায় কোরআন শরীফ পড়লে আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন কেমনে? সেখানে পড়তে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থ চেঞ্জ হয়ে যাবে।
এই জন্য কোরআন শরীফ উস্তাদের কাছে শিখতে হবে। যারা সহিহ শুদ্ধ তেলাওয়াত পারে তাদের কাছে আপনাকে কোরআন শিখে নিতে হবে। কোরআন যদি আপনি না শিখেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন আপনার পক্ষে যাবে অথবা কোরআন আপনার বিপক্ষে যাবে। কোরআন যার পক্ষে যাবে ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে চলে যাবে। আর কোরআন যার বিপক্ষে যাবে সে যাবে কোথায়? আপনারা কোথায় যেতে চান? জান্নাতে যেতে চাই। কোরআনের সাথে থাকবেন তো? কোরআনের সাথে থাকতে হবে। কোরআন শুধু মসজিদ মাদ্রাসায়, হ্যাঁ, সব জায়গায় কোরআনের এই রাজ কায়েম করতে হবে। কোরআনের আইন বাস্তবায়ন করা দরকার আছে না নাই? আছে।